Welcome to Astro Medha videos. Today I am going to talk something new in terms of my knowledge. হ্যাঁ দর্শক, আজকে আপনাদের জন্য একটা নতুন বিষয়কে উপস্থিত করেছি। আজকের ভিডিওতে সেই নতুন বিষয়টিকে আপনাদের কাছে তুলে ধরব। ভিউয়ার্স, ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্র বা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি আমাদের প্রাচীন ঋষিমুনিদের ডিপ লজিক্যাল ভাবনার ফসল। এই বিশ্বব্রহ্মাণ্ডের অন্তরালে যে বিশেষ গভীর বিজ্ঞান লুকিয়ে আছে, সেই বিজ্ঞানকে ভিত্তি করে আজকের জ্যোতিষশাস্ত্র গড়ে উঠেছে এবং এই জ্যোতিষশাস্ত্র গড়ে তুলেছিলেন প্রাচীন ঋষিমুনিরা। তারা যে যুক্তিবিজ্ঞানকে ভিত্তি করে জ্যোতিষশাস্ত্রকে গড়ে তুলেছিলেন তা আমাদের পক্ষে, মানে আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে বোঝা খুবই কঠিন ব্যাপার। বোধহয় সেই কারণেই আজও অ্যাস্ট্রোলজি নিয়ে এত গবেষণা চলছে এবং আরও আগামী দিন আরও আরও গবেষণা চলবে। তবে দর্শক, আজ অ্যাস্ট্রোলজি নয়, আজ অকাল্ট সায়েন্সের বা গুহ্যবিদ্যার আরেকটি স্ট্রিম, আরেকটি ব্রাঞ্চ নিউমেরোলজি নিয়ে কথা বলবো। যদিও আমি নিজে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি বা বৈদিক জ্যোতিষ শাস্ত্রকে অনুসরণ করে চলি, I am the follower of traditional astrology, but কিন্তু বেশ কিছুদিন ধরে, প্রায় এক বছরের বেশি হলো নিউমেরোলজি নিয়ে একটু চর্চা, পড়াশোনা করছিলাম, একটু ইন্টারেস্টেড ছিলাম এই সাবজেক্টটার ওপরে। এই পড়াশোনা করার পর এই বিষয়ে কি জানলাম, কি বুঝলাম, সেই অকাল্ট সায়েন্সের এই বিশেষ স্ট্রিমের থেকে কি বুঝেছি, সংক্ষিপ্তভাবে আজকেই আপনাদের কাছে এই ভিডিওতে আমার ভাবনাকে তুলে ধরব। বৈদিক জ্যোতিষশাস্ত্র বা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি হলো অকাল্ট সায়েন্সের কোর সাবজেক্ট, কোর বা মূল ভিত্তিভূমি। এখান থেকেই অন্যান্য সমস্ত অ্যাস্ট্রোলজির বা অন্যান্য গুহ্যবিদ্যাগুলির উৎপত্তি হয়েছে, যেমন কেপি অ্যাস্ট্রোলজি, জৈমিনী জ্যোতিষ সূত্রম কিংবা ভৃগুনন্দিনারী, সমস্ত কিছুই এই ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি থেকে উৎপত্তি লাভ করেছে। আমার মনে হয় নিউমোরোলজিরও উৎপত্তির একটা সূত্র রয়েছে এই অ্যাস্ট্রোলজি বা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির মধ্যে। যদি আমরা একটু সেপারেটলি দেখি তাহলে দেখব যে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে এবং নিউমোরোলজিতে একটা ডিফারেন্সেস থাকলেও তাদের মধ্যে একটা কমন ফ্যাক্টর রয়েছে। সারা পৃথিবীতে অ্যাস্ট্রোলজি এবং নিউমেরোলজি চর্চা করা হয়, কিন্তু এই দুটি সাবজেক্টকে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখা হলেও এদের সম্পূর্ণ আলাদা করা যায় না। এদেরকে কোথাও একটা গিয়ে মিলিয়ে এক করে দেখতে হয়। বিশেষ করে নিউমোরোলজিকে অ্যাস্ট্রোলজির উপরে ভরসা করতেই হয়, এছাড়া তার কোনো উপায় নেই, তার কোনো গত্যন্তর নেই। এখানে যে কমন ফ্যাক্টরটা রয়েছে তা হলো যে অ্যাস্ট্রোলজি এবং নিউমেরোলজি একটা কমন ফ্যাক্টর নিয়ে চলে, তা হলো দুক্ষেত্রেই একজন মানুষের ডেট অফ বার্থটা খুবই ইম্পর্টেন্ট। তার জন্মের তারিখটি, তার মাসের বা বিশেষ মাসের সংখ্যাটি এবং বছরের সংখ্যাটি, এই তিনটি তথ্যের বাইরে গিয়ে না অ্যাস্ট্রোলজি করা যাবে, না নিউমেরোলজি করা যাবে। এই তিনটি তথ্য বা সংখ্যাকে ভিত্তি করেই একজন মানুষের হরোস্কোপ তৈরি করা যাবে এবং তার নিউমোরোলজিক্যাল অ্যানালিসিসও করা যাবে। সুতরাং উভয় ক্ষেত্রেই, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রেও এবং নিউমেরোলজির ক্ষেত্রেও ডেট অফ বার্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠল। ডেট অফ বার্থের ভেতরে যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলিকে ভিত্তি করেই অ্যাস্ট্রোলজিও কাজ করে এবং নিউমেরোলজিও কাজ করে। তাই এই সংখ্যার ভেতরে যে রহস্য রয়েছে এটা বুঝতে অসুবিধে হয় না এবং এই রহস্যকে জানার আগ্রহ থেকেই নিউমেরোলজি শেখার ইচ্ছে হয়েছিল আমার। যেটুকু শিখতে পেরেছি বা যেটুকু বুঝতে পেরেছি সেই বোঝার একটা ছোট্ট নির্যাস আপনাদের কাছে আজকে রাখছি এই ভিডিওতে। সবার প্রথমে যে প্রশ্নটি মনে জাগে তা হলো, what is numerology? নিউমেরোলজির সংজ্ঞা দিতে গিয়ে ইউনিভার্সিটি ইন এ বুক গ্রন্থে বলা হয়েছে, numerology is a profound and dependable method to examine your inner nature as well as look at the various emotional, physical and spiritual processes that comprise your life experiences. অর্থাৎ সংখ্যাতত্ত্ব হলো আপনার অভ্যন্তরীণ প্রকৃতির পরীক্ষা করার জন্য একটি গভীর এবং নির্ভরযোগ্য পদ্ধতি, সেই সাথে বিভিন্ন মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক প্রক্রিয়াগুলি যা আপনার জীবনের জীবনের অন্তর অভিজ্ঞতাকে অন্তর্ভুক্ত করে। আসলে দর্শক, নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব হলো এক ধরনের ডেটা সায়েন্স। এই ডেটা সায়েন্স হাজার হাজার মানুষের জীবনের থেকে প্রাপ্ত তথ্যগুলিকে ভিত্তি করে গড়ে উঠেছে। এই মানুষগুলির জীবন থেকে যে তথ্য পাওয়া গেছে সেই তথ্যের ওপর ভিত্তি করে একটা কমন প্যাটার্নকে তৈরি করা হয়েছে। সেই প্যাটার্নটি যখন সকলের ক্ষেত্রে মিলে যায় তখনই তা সাধারণ সূত্র বা জেনারেল থিওরিকে ডেভেলপ করে। এভাবেই সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির একটা ডেভেলপমেন্ট হয়েছে। যেমন ধরুন দর্শক, যে কোনো মাসের দু তারিখে জন্মানো বহু মানুষের কাছ থেকে তথ্য নিয়ে যে কমন গুণগুলিকে পাওয়া যায় এবং সেই গুণগুলি থেকে যে প্যাটার্ন তৈরি করা হয় বা প্যাটার্নটি পাওয়া যায়, সেই প্যাটার্ন অনুসারে দেখা যায় যে দু তারিখে জন্মানো মানুষের মধ্যে মানুষেরা একটু বেশি ইমোশনাল সেন্সিটিভ হন। তাদের ইমোশনের মধ্যে একটু আপ ডাউনস দেখা যায়, অর্থাৎ তাদের ইমোশন সবসময় একরকম থাকে না। সময় অনুসারে, পরিস্থিতি অনুসারে ইমোশনের মধ্যে তারা তাদের ইমোশনাল অ্যাটিটিউডের মধ্যে একটা আপস অ্যান্ড ডাউনস দেখা যায়। তারা সেন্সিটিভ হন, তারা অন্য মানুষের কথা শোনেন, গুরুত্ব দিয়ে কথা শোনেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করেন। এবং তাদের এই ইমোশনাল আপস ডাউনসের কারণেও তারা অনেক সময় অন টাইম ডিসিশন নিতে পারেন না। এবার দর্শক, এই দুই তারিখে জন্মানো মানুষগুলির মধ্যে যে কমন গুণগুলি দেখা যায়, যে একটা সিমিলার প্যাটার্ন দেখা যায়, সেই প্যাটার্নের সঙ্গে আমাদের ন্যাচারাল জোডিয়াকের বিশেষ গ্রহ চন্দ্রের সঙ্গে একটা সিমিলারিটি বা চন্দ্রের গুণাবলীর সঙ্গে একটা তার সাযুজ্য রয়েছে। চন্দ্র আমাদের মনের কারক, চন্দ্র আমাদের ইমোশনের কারক। চন্দ্রের হ্রাস বৃদ্ধির সঙ্গে সঙ্গেও আমাদের ইমোশনেরও হ্রাস বৃদ্ধি বা আপস অ্যান্ড ডাউনস সিচুয়েশনস দেখা যায়। তাই চন্দ্রকে নিউমেরোলজিতে দুই সংখ্যার সিগনিফিকেটর হিসেবে দেখা হয়েছে, অর্থাৎ দুইয়ের মধ্যে যে প্যাটার্ন রয়েছে চন্দ্রের সঙ্গে তার একটা কোথাও সিগনিফিকেশনের মিল রয়েছে। এই কারণে দুই সংখ্যাটিকে নিউমেরোলজিতে চন্দ্রের সংখ্যা বলে দেখানো হয়েছে। বোধহয় এভাবেই নিউমেরোলজিতে সংখ্যার সঙ্গে গ্রহদের একটা সাযুজ্য তৈরি করা হয়েছে। আরেকটি এক্সাম্পলের মাধ্যমে দর্শক এই বিষয়টিকে আরেকটু বেশি ক্লিয়ার করা যেতে পারে বা এর মধ্যে একটা ক্ল্যারিটি আনা যেতে পারে। যেমন ধরুন, যাদের জন্ম হয়েছে পাঁচ তারিখে, অর্থাৎ যে কোনো মাসের পাঁচ তারিখে যাদের জন্ম হয়েছে, সেই সমস্ত মানুষগুলির মধ্যে যে কমন গুণগুলি বা গুণাবলীগুলি দেখা যায়, তা থেকে যে একটা প্যাটার্নকে পাওয়া যায়, সেই প্যাটার্নে দেখা যায় যে এই পাঁচ তারিখে জন্মানো মানুষগুলি মধ্যে একটা স্বাভাবিকভাবে কমিউনিকেশন স্কিলের ডেভেলপ একটা কমিউনিকেশন স্কিলের গুণ থাকে। তারা অনেক বেশি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, তারা ওয়েল কমিউনিকেশন জানেন। একই সঙ্গে তারা হন বেশ ভ্রমণপ্রিয় বা ট্রাভেলিংয়ের প্রতি একটা ইন্টারেস্ট থাকে তাদের, তারা ঘুরতে বেড়াতে ভালোবাসেন। এছাড়া তারা মানি ম্যানেজমেন্ট বা পয়সা কড়ি অর্থ রোজগারের বিষয়ে বেশ একটু সজাগ থাকেন। মানি কি করে বেশ একটু ম্যানেজ করা যেতে পারে, মানি ম্যানেজমেন্ট কিভাবে করা যেতে পারে, এদের একটা টেন্ডেন্সি থাকে সেই দিকটাতে। এবার দর্শক, যদি আমরা দেখি যে এই পাঁচ তারিখের মানুষগুলির জীবনে যে বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলি কোন গ্রহের সঙ্গে সাযুজ্য তৈরি করে।
আমরা দেখতে পাবো যে বুধ গ্রহের সঙ্গে এর বুধ গ্রহের সিগনিফিকেশনের সঙ্গে এই বৈশিষ্ট্যগুলি মিলে যায়, কারণ বুধ হচ্ছে ট্রাভেলিংয়ের প্ল্যানেট, বুধ কমিউনিকেশন দেয় এবং একই সঙ্গে বুধ ইকোনমিকেও দেখে, বুধ মানি ম্যানেজমেন্টকে দেখে। সুতরাং পাঁচ তারিখের সঙ্গে বুধের এই বৈশিষ্ট্যগুলি মিলে যাওয়ার কারণে বোধহয় নিউমেরোলজিতে পাঁচ সংখ্যাকে বুধের সঙ্গে অ্যাসিমিলেট করা হয় এবং পাঁচ সংখ্যার মাধ্যমে বুধকেই সিগনিফাই করা হয়। সুতরাং দর্শক, এই ভাবনাগুলিকে যদি একটু বিশ্লেষণ করা যায় বা এই ফ্যাক্টগুলোকে যদি একটু দেখা যায়, তাহলে আমরা বুঝতে পারবো বা বুঝতে পারা যায় যে একটা প্যাটার্নকে নিউমেরোলজি অলওয়েজ ফলো করছে। প্যাটার্নটি সবসময় সংখ্যা বা নাম্বারের দ্বারাই তারা সিগনিফাই করেছেন যারা নিউমেরোলজিকে তৈরি করেছেন, এবং এই নাম্বারসের মধ্যে সেই প্যাটার্নের ভাইব্রেশন রয়েছে এবং বলা যেতে পারে সেই গ্রহটিরও একটি ভাইব্রেশন ওই প্যাটার্নের মধ্যে, ওই নাম্বারের মধ্যে রয়েছে। দর্শক, নিউমেরোলজিতে সংখ্যা দিয়ে গ্রহদের চিহ্নিত করার পেছনে হয়তো এই কারণগুলিও থাকতে পারে। নাম্বার ওয়ান, সংখ্যা দিয়ে গ্রহদের চিহ্নিত করা অত্যন্ত সহজ, সহজেই গ্রহদেরকে সংখ্যা দিয়ে চিহ্নিত করা যায়। নাম্বার টু, গ্রহদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলি আছে তাদের তুলনামূলক বিশ্লেষণ করে তাদেরকে শ্রেণীবিন্যাস করে সংখ্যার দ্বারা সহজ উপায়ে তাদের বিন্যাস এবং চিহ্নিতকরণ করা যায়। এবার অকাল্ট সায়েন্সের এই বিশেষ ব্রাঞ্চটি, অর্থাৎ যাকে আমরা নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব বলি, তার রেলেভেন্সের কথা আসা যাক। দর্শক, অবশ্যই নিউমেরোলজির একটা রেলেভেন্স বা প্রাসঙ্গিকতা আছে, সংখ্যাতত্ত্বের একটা বাস্তবিক প্রয়োগ অবশ্যই দেখা যায়। দর্শক, নিউমেরোলজি আমাদের জীবনের লক্ষ্যকে, আমাদের জীবনের উদ্দেশ্যকে আরও ভালোভাবে, পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করে। নিউমেরোলজি সাহায্যে আমরা জীবনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেক বেশি হেল্প পেয়ে থাকি, বা with the help of numerology we can take decisions more firmly. এবং মানুষের সঙ্গে আমাদের যে সম্পর্ক, অর্থাৎ আমাদের সঙ্গে অন্যান্য মানুষদের যে সম্পর্ক, সেই সম্পর্কে সম্পর্কগুলিকে আরও গভীরভাবে, পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করে নিউমেরোলজি। তার মানে এই নয় যে নিউমেরোলজি সব কিছু, নিউমেরোলজি থাকলেই আর কোনো কিছুর দরকার নেই বা আমাদের জীবনকে বুঝতে পুঙ্খানুপুঙ্খভাবে নিউমেরোলজি একমাত্র উপায়, না, মোটেই না। কারণ বৈদিক জ্যোতিষ বা ট্রেডিশনাল অ্যাস্ট্রোলজির মতন কোনো কিছুই আর হয় না। বৈদিক জ্যোতিষের পাশাপাশি যদি আমরা নিউমেরোলজিকে সঙ্গে নিই, তাহলে আমাদের জীবনকে বুঝতে আরও বেশি সহজ হবে, জীবনের বিভিন্ন দিকগুলিকে আরও বেশি ক্ল্যারিটির সঙ্গে আমরা বুঝতে পারবো এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেক বেশি হেল্প হবে। সুতরাং এই দুটি সাবজেক্টকে পাশাপাশি নিয়ে চলতে পারলে আখেরে আমাদের ভালোই হবে। দর্শক, নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব নিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি। আমি একজন ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজার, আমি বৈদিক জ্যোতিষকে অনুসরণ করে চলি, আবার একই সঙ্গে নিউমেরোলজি নিয়েও চর্চা করি বা চর্চা করছি, পড়াশোনা করছি। আশা করব যে আপনাদের কাছে একই সঙ্গে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজির বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও উপস্থিত করব, আবার নিউমেরোলজি নিয়েও তো নানান তথ্যমূলক ভিডিও আপনাদের কাছে রাখবো। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আশা করছি নতুন একটা নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।